এক নদী রক্ত পেরিয়ে।
মারলো পুলিশ, মারলো ছাত্রলীগ, যেখানে দেখেন এখনো ছবি, বন্দুক সব ছাত্রলীগের হাতে, যুবলীগের হাতে। মারা গেল ছাত্র, বুক ঝাঁঝরা হলো ছাত্রের, ভিডিও ফুটেজ পুলিশের। আপনি গ্রেফতার করেছেন নজরুল ইসলাম খানকে আর রিজভীকে। এগুলি ছাত্রদের সাথে তামাশা করে না? এগুলি তামাশা না?
যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনো স্বাভাবিক নির্লজ্জ হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি।
ছাত্র কেন, শিক্ষক কেন, কাউকেই রাষ্ট্রের প্রধানমন্ত্রী এরকম তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতে পারেন না, কাউকেই মেরে ফেলার ম্যান্ডেট দিতে পারেন না। কেউ তার বিরোধিতা করলেই তাকে রাজাকার বলে কোনো ট্যাগ দিয়ে দেওয়া যায় না।
Salute to them. কি তাদের মেধা, কি তাদের মনন, একটা শব্দ নিয়ে তারা পড়ে আছে রাজাকার। স্যাটায়ার বলে যে একটা শব্দ আছে, এটা ওনাদের জানাই নেই যে রাজাকার কে বলেছে। পুরো ডায়লগটাও কিন্তু উনি শোনেন নাই যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার কে বলেছে, কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, ওই শব্দটার দিকেও একটু ধ্যান দেন যে আপনাকে স্বৈরাচার কেন বলা হচ্ছে। কারণ আপনি বিনা ভোটে বারবার ক্ষমতায় এসে এরকম বেফাঁস মন্তব্য করে যাচ্ছেন একের পর এক। এবং আপনি দেখছেন যে আপনি ভারত যাচ্ছেন, চীন যাচ্ছেন, আপনি যুক্তরাষ্ট্রের সাথে তাল মিলিয়ে চলছেন। আপনি জানেন বহির্বিশ্ব আপনাকে এখন পর্যন্ত গদিতে বসিয়ে রেখেছে জনগণের ভোট ছাড়া। সুতরাং আপনার এখন মানে ভাববার কোনো ব্যাপার নেই, কিন্তু আপনার মনে রাখা উচিত 1952 সালে একইভাবে চিন্তা করেছিল পূর্ব পাকিস্তানের শাসকরা, 1971 সালেও তারা একইভাবেই চিন্তা করেছিল। 25শে মার্চের যে বর্বর হামলা একই চিন্তা থেকে হয়েছিল, যে চিন্তা আপনি এখন করছেন। হল বন্ধ করে দিবেন, ইউনিভার্সিটি বন্ধ করে দিবেন, স্কুল কলেজ বন্ধ করে দিবেন, এগুলো হয়েছিল, আগেও হয়েছিল। অতীত থেকে
কি করেছে তোমার বাবা, কি করেছে স্বামী, গল্প সেসব তোমার চেয়ে কম জানি না আমি। তোমার যত কীর্তিকলাপ সেও তো আছে জানা, ইচ্ছে করেই মুখ খুলি না, বলতেও সব মানা।